আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফজলি ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমাদের আজকের যে আমটি নিয়ে আমরা আলোচনা করছি সেই আমটির নাম হচ্ছে হিমসাগর আম। বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যে জায়গায় এ আম পৌঁছায় না। মূলত এই আমটি চাঁপাইনবাবগঞ্জ জেলার নিজস্ব বা ঐতিহ্যের আম হলেও এটি আশেপাশে বিভিন্ন জায়গায় এটি এখন বর্তমানে চাষ হচ্ছে। তো খিরসাপাত আম নামে যে আরেকটি আম আছে, এই আমের সাথে এই হিমসাগর আমের ব্যাপক এক সাদৃশ্যতা আছে। অনেক জায়গায় খিরসাপাত আমকেই হিমসাগর আম বলে বিক্রি করা হয়, যদিও খিরসাপাত আমটি একটি আলাদা জাতের আম এবং অনেক কৃষকও জানে না যে তার আমটি হিমসাগর না খিরসাপাত। তবুও বলে রাখি, অনেকেরই হয়তো কাজে দেবে। মূলত যেটি খিরসাপাত আম সেটি হচ্ছে আশু জাতের আম, আর যেটি হিমসাগর আম সেটি হচ্ছে নাবি জাতের আম। জাস্ট এইটুকুই পার্থক্য। স্বাদে সামান্য কিছু তারতম্য থাকলেও দেখতে এবং রং, এর আকার সব কিছুই খিরসাপাত হিমসাগর একই রকম মনে হয়। তো যাই হোক, হিমসাগর এই আমটি কাঁচা অবস্থাতেও যেমন সবুজ থাকে, পাকলেও ঠিক একই রকমই থাকে। যদি গাছে পাকে বা অনেক পরিপক্ক আম হয় তবে কিছু আমের অর্থাৎ ফাইভ পার্সেন্ট আমের মুখের অংশটা সামান্য হলুদ হতে পারে। আর আমটির গড় ওজন যেটি বিভিন্ন বই পুস্তকে পাওয়া যায়, এটির গড় ওজন প্রায় দুইশো উনিশ গ্রাম। আর এর খাদ্যাংশের পরিমাণ ষাট থেকে পঁয়ষট্টি ভাগ, অর্থাৎ আপনি একটা আমের আঠি এবং চোখা বাদ দিলে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি ভাগ আপনি খেতে পারবেন। আর এর মিষ্টতাটা অনেক বেশি, স্বাভাবিক মিষ্টতার চাইতে বেশি, যেটা কিনা বাইশ দশমিক আট চার পার্সেন্ট। ফলটির ত্বক মসৃণ, একটু কমলা আকৃতির মতো, আর আঠিটাও মাঝারি। আর এর শাঁস হলুদ বর্ণের, অনেক সময় পাকলে কমলা বর্ণের হয়ে থাকে। সুগন্ধযুক্ত সুস্বাদু আমটি অত্যন্ত রসালো। মজার বিষয় হলো এর কোনো আঁশ নাই বললেই চলে। আর এই আমটি যেমন বাংলাদেশে ব্যাপক চাহিদা, এরকম বিদেশেও ব্যাপক চাহিদা। তো বন্ধুরা, আপনারা চাইলে সরাসরি এই আম আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমরা চাঁপাইনবাবগঞ্জ থেকে সরাসরি খুচরা অথবা পাইকারি এই আম সেল করে থাকি। আপনি যদি একজন সাধারণ গ্রাহক হন তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে আম সংগ্রহ করতে পারেন। আপনি যদি একজন ব্যবসায়ী হন তাহলে পাইকারি রেটে আমাদের কাছ থেকে আম নিতে পারেন। অথবা আপনি যদি এরকম কোনো কর্পোরেট অফিসের গ্রাহক হন তবুও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাইকারি রেটে আমরা বিভিন্ন অফিসে এরকম আম সরবরাহ করে থাকি। কেমিক্যাল এবং ফরমালিন মুক্ত আম আপনার দ্বার পর্যন্ত পৌঁছে দেওয়াই আমাদের মূল উদ্দেশ্য। আমাদের স্ক্রিনে দেওয়া number zero one seven one two double three double nine double five, এই নম্বরে ফোন করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা ভিজিট করতে পারেন W W W Fazli dot com. ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ।